ধর্ম হোক যার যার, boro maa সবার। বড়মার নাম করে আরও একটি নতুন ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজ চলে এসেছি নৈহাটির বড়মার কাছে। আজকের ভিডিওয়ে আপনাদের কাছে তুলে ধরব বর্তমান সময়ে কখন বড়মার কাছে পূজা দিতে আসবেন, কটা থেকে কটা মন্দির খোলা থাকে, আরতির সময় কখন, প্রসাদ বিতরণ কোন কোন দিন করা হয়, মন্দিরে কিভাবে আসবেন, পূজার ডালি কোথা থেকে নেবেন, এ টু জেড সমস্ত তথ্যই থাকছে আজকের এই ভিডিওয়ে। তো চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আসি এখানে আসবেন কিভাবে। আপনি যদি শিয়ালদা লাইন থেকে আসেন তাহলে গেদে, শান্তিপুর, রানাঘাট, কৃষ্ণনগর ইত্যাদি লোকাল ধরে এসে নামতে হবে নৈহাটি স্টেশনে। আর যদি হাওড়া বা বর্ধমান বা কাটোয়ার এই সমস্ত দিক থেকে আসেন তাহলে হয় চলে আসুন ব্যান্ডেল স্টেশনে, সেখান থেকে নৈহাটি লোকাল ধরে চলে আসবেন নৈহাটি স্টেশন। তা আপনি নৈহাটি স্টেশন বা নৈহাটি ফেরি যাতেই আসুন, সেখান থেকে হেঁটেই মিনিট সাতেকের মধ্যেই মন্দিরে পৌঁছে যেতে পারবেন। আমি ফেরিতে করে পার হয়ে চলে এসেছি নৈহাটিতে মায়ের মন্দিরের কাছে। আজ কিন্তু এখানে বহু ভক্তের সমাগম ঘটেছে। আর আপনাদের সুবিধার্থে বলে রাখি, আপনারা যদি খুব সুষ্ঠুভাবে মায়ের পূজা দিতে চান তাহলে শনিবার, রবিবার আর মঙ্গলবার এই তিনটে দিন বাদ দিয়ে আসুন। এই তিনটে দিন এখানে কিন্তু হাজার হাজার ভক্তের সমাগম ঘটে। এবার আসি পূজা সামগ্রীর ব্যাপারে। আপনারা মন্দির সংলগ্ন যে সমস্ত পুজোর দোকানগুলো আছে সেখান থেকেই পূজা দেওয়ার জন্য ডালি সংগ্রহ করে নিতে পারেন। পূজার ডালি শুরু হচ্ছে একান্ন টাকা থেকে। একান্ন টাকা, একশো এক টাকা এরকম ডালি রয়েছে। একশো এক টাকার যে পূজার ডালা তার মধ্যে রয়েছে একটি ফুলের মালা, আলতা সিঁদুর, ধূপ এবং প্রসাদ। আপনাদের পছন্দ মতো আপনারা ডালা সংগ্রহ করে এবার কিন্তু এই লাইনে দাঁড়িয়ে পড়তে হবে। আজ রবিবার ছিল বলে আজ কিন্তু লাইন বেশ দীর্ঘ। আমাদের পূজা কমপ্লিট হতে সময় লেগেছিল প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা। তাহলে বুঝতেই পারছেন আজ কত ভক্তের সমাগম ঘটেছিল বড়মার মন্দিরে। যাই হোক, দীর্ঘ সময় লাইনের পরে অবশেষে আমরা মন্দিরের দোরগোড়ায় পৌঁছালাম। বড়মার নাম নিয়ে মন্দিরে প্রবেশ করার সাথে সাথে আপনাদের এবার জানিয়ে রাখি মন্দির কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে। বর্তমানে মন্দির সকাল আটটা থেকে আড়াইটে পর্যন্ত এবং বিকেল চারটে থেকে সন্ধে আটটা পর্যন্ত আপনারা প্রতিদিনই মাকে এসে দর্শন করতে পারবেন এবং পূজাও দিতে পারবেন। আর যদি মানত করে দণ্ডি কাটতে চান তাহলে ভোর পাঁচটা থেকে সকাল আটটার মধ্যে দণ্ডি কাটা হয়ে থাকে।
এবং প্রতিদিন মায়ের আরতি হয়ে থাকে সন্ধে ছটা বেজে তিরিশ মিনিটে। এবং যদি আপনারা এখানে ভোগ প্রসাদ খেতে চান তাহলে সপ্তাহের শনিবার এবং মঙ্গলবার দুপুর আড়াইটে থেকে এখানে ভোগ প্রসাদ দেওয়া হয়ে থাকে। তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে আমাদের লাইন কিন্তু মন্দিরের ভেতরে চলে এসেছে। এবার আর কোনো কথা নয়, এবার শুধু আমরা ভক্তি ভরে মাকে দর্শন করব এবং মায়ের কাছে পূজা দেবো।
বাদিকে দাও, বাদিকে চলো, বাদিকে চলো, বাদিকে চলো, বাদিকে দাও, বাদিকে দাও, বাদিকে চলো, বাদিকে চলো, তাড়াতাড়ি পা চালাও। চলো চলো, এগিয়ে চলো।
তো বন্ধুরা, অবশেষে মায়ের কাছে খুব ভালোভাবে পূজা দিয়ে আমরা মন্দিরের বাইরে চলে এলাম। পূজা দিয়ে ফেরার সময় মন্দিরের পাশে এই সমস্ত দোকানগুলিতে যে সমস্ত বড় মায়ের পিকচার পাওয়া যাচ্ছে, অবশ্যই কিন্তু একটা কালেক্ট করে বাড়িতে নিয়ে আসুন আর বলুন জয় boro maa। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন, আর চ্যানেলে যদি এখনও নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।